সংগ্রামী আমির আমাদের শ্রদ্ধাভাজন জনাব আব্বাস উদ্দিন ভাই মঞ্চে উপস্থিত আছেন, জেলা জামাতের অন্যতম সহকারী সেক্রেটারি, আলমডাঙ্গার কৃতি সন্তান, চুয়াডাঙ্গা এক আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, ইসলামী বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি ভাই অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল উপস্থিত আছেন, জেলা কর্মপরিষদের অন্যতম সদস্য, আলমডাঙ্গা উপজেলার সাবেক আমির, জেলা সমাজ কল্যাণ সম্পাদক ভাই আলতাফ হুসাইন উপস্থিত আছেন, জেলা কর্মপরিষদের অন্যতম সদস্য, জেলা আইন আদালত বিষয়ক সম্পাদক, নাগদা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ভাই মোহাম্মদ দারুস সালাম, আলমডাঙ্গা উপজেলার সম্মানিত আমির, পৌর শাখার সম্মানিত আমির সহ ইসলামী ছাত্র শিবিরের আলমডাঙ্গা উপজেলা এবং পৌর শাখার সভাপতি সহ উপজেলা এবং জিএ শাখা এবং পৌর শাখার সম্মানিত কর্মপরিষদ সদস্যবৃন্দ, সামনে উপস্থিত আজকের যাদের জন্য আয়োজন সম্মানিত সাবেক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আন্তঃজীবন বিধানকে আমরা বাংলাদেশের এই সবুজ জমিনে বাস্তবায়ন করতে চাই। আমরা সেই নবীর প্রতি সংক্ষিপ্ত দরুদ পেশ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সংগ্রামী ভাইরা, আমরা ইতিপূর্বে শুনলাম যে ইসলামী আন্দোলনের জন্য সাবেক শব্দটি কোনো মতেই প্রযোজ্য নয়, ঠিক কি না? কারণ ইসলামী আন্দোলনের জন্য স্থান, কাল, পাত্র, সময়, অসময় সকল সময়ের জন্যই একজন মুমিনের জন্য ইসলামী আন্দোলন করা ফরজ। আমরা জানি যে আজকে শুধু বাংলাদেশে নয়, বিশ্বের অধিকাংশ রাষ্ট্রে আজকে ইসলামী আন্দোলন রয়েছে বিভিন্ন নামে। শুধু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ভাইরাই বিভিন্ন দেশে কিন্তু ইসলামী আন্দোলন পরিচালনা করছে। আপনারা জানেন ইসলামী ছাত্র শিবিরের প্রথম সেক্রেটারি জেনারেল ছিলেন ডক্টর আব্দুল বারী। তিনি আজকে ইউরোপ, গোটা ইউরোপে কিন্তু আমাদের ইসলামী আন্দোলনের কাজকে তিনি বেগবান করছেন। ইসলামী আন্দোলনের কাজকে ইউরোপের প্রত্যেকটি রাষ্ট্রে তিনি একটি রূপদান করেছেন ইতিমধ্যেই। সুতরাং আমরা মনে করি ইসলামী ছাত্র শিবিরের সাবেক ভাইয়েরা সারা বিশ্বময় কিন্তু ইসলামী আন্দোলনের নেতৃত্ব দানের কাজটি করছে। ঠিক তেমনিভাবেই আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ভাইদের যে মানে প্রোডাকশন বলি বা সাবেক ভাইদের অবদান যেটাই বলি না কেন ইসলামী ছাত্র আন্দোলনের আজকে বাংলাদেশের প্রতিটি উপজেলা, জেলা, মহানগর, এমনকি কেন্দ্রীয় পর্যায় পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি প্রায় নব্বই ভাগ ইসলামী ছাত্র শিবিরের সাবেক ভাইদের মাধ্যমেই পরিচালিত হচ্ছে। আমরা জানি উনিশশো উনআশি সালে যখন ইরানে ইসলামী বিপ্লব হয়েছিল, এই বিপ্লব পরবর্তীতে বিপ্লবের প্রথম বার্ষিকীতে সেই সময়ের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি উনি সফরে গিয়েছিলেন। ওনাকে প্রশ্ন করেছিলেন ইমাম খোমেনিকে, আমাদের কেন্দ্রীয় সভাপতি, যে আপনি যে এই ইসলামী বিপ্লব সাধন করলেন, এই কাজটির পিছনে সবচেয়ে বেশি কারা ভূমিকা পালন করেছে?
তখন উনি বলেছিলেন যে আমার এই বিপ্লবের জন্য যারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছে তাদের বয়স বিশ থেকে পঁয়ত্রিশের ভিতরে। সম্মানিত ভাইরা, আজকে ইসলামী আন্দোলনকে যদি সফল করতে হয় তাহলে সবার আগে যুব সমাজের অংশগ্রহণ সবচেয়ে বেশি প্রয়োজন। আমাদের আজকের এই আয়োজনেও আমরা যারা হাজির হয়েছে আমরা মনে করি যে আমাদের অধিকাংশই সেই যুব সমাজেরই প্রতিনিধিত্ব করছে। সুতরাং আমরা মনে করি আগামী দিনে বাংলাদেশের ইসলামী আন্দোলনের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। বিশেষ করে আমরা মনে করি আগামী জাতীয় সংসদ যে নির্বাচনের রূপরেখা ঘোষণা হচ্ছে, আগামী এই নির্বাচনেই বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমাদের ইতিমধ্যেই তিনশো আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমাদের চুয়াডাঙ্গা এক আসনেও আমাদের আলমডাঙ্গারই কৃতি সন্তান, আমাদের আলমডাঙ্গা সরকারি কলেজেরই এক সময়ের কৃতি ছাত্র আমাদের প্রিয় ভাই অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেলকে ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে। আমরা সবাই জানি, আমরা মনে করি আমাদের যুব সমাজের একটি আইডল হিসাবে আগামী দিনে আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা তথা চুয়াডাঙ্গা এক আসনের এই ময়দানে আগামী দিন ইসলামী আন্দোলনকে বেগবান করার জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনের একজন প্রার্থী হিসাবে আমরা তাকে বিজয়ী করার মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয়ভাবে যে চিন্তাধারা করেছে, কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছে, আমরা সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য এক একজন এক একজন অ্যাডভোকেট মাসুদ পারভেজ হিসাবে কাজ করবো ইনশাল্লাহ। আপনারা সবাই এই ব্যাপারে সর্বত্র ভূমিকা পালন করবেন এ আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালাম।